হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন বাজে সকালেই তো দশটা। তো সকালের খাবার দাবার শেষ, এখন দুপুরের জন্য সব রান্নাবান্না গুছিয়ে নিচ্ছি। তো এখানে মটরের ডাল নিয়েছি, মানে ভিজে রেখেছিলাম, বাটা করে বড়া ভেজে ঝোল রান্না করব। যেহেতু সোমবার, আজকে নিরামিষ খাবো। আর এখানে গন্ধবাদলের পাতা নিয়েছি, এটা দিয়ে একটু বড়া ভাজবো, আর এই বড়া খেতে বেশ ভালো লাগে। আর এখানে বরবটি কেটে নিয়েছি। আর এখানে কিন্তু আট রকমের সব ধরনের সবজি ভাজি করে নিয়ে ভাজি করবো আর কি। তো সব কিছুই একটু একটু করে কেটে নিয়েছি, আর বরবটিটা একটু ভেসে নিয়েছি, যেহেতু আট ভাজা খেতে হয়, এটা নিয়ম। তো সেই জন্য কেটে কুটে সব গুছিয়ে নিয়েছি। আর বড়া ঝোল করব, আলু, পটল, মূলো দিয়ে দিয়েছি, ডাঁটা, একটুখানি কান্দাল। তো যাই হোক, সব কিছু গুছিয়ে নিয়ে আবার বাটাগুলো করে নিলাম, ডাল বাটা করে নিয়েছি। এই তো ডালের মধ্যে সব দিয়ে দিয়েছি, একটুখানি চালের গুঁড়ো দিয়েছি, হলুদের গুঁড়ো, মরিচ চের গুঁড়ো আর লবণ। আর এখানে তো গন্ধবাদলের পাতা, এর মধ্যে একটুখানি ডাল দিয়ে দিয়েছি, হলুদ, মরিচের গুঁড়ো আর হচ্ছে চালের গুঁড়া। তো সব কিছু ভালো করে মিক্স করে নিয়ে এখন এই তো রান্নাটা বসিয়ে দিয়েছি। তো ভাবলাম আগে বড়াগুলো ভাজি করে নেই। তো রান্নাবান্না যাই করি না কেন, যদি রান্নাবান্নার মধ্যে ভালোবাসা কিংবা মনোযোগ দুটোই থাকতে হয়, আর এই দুটো থাকলে যাই রান্না করি না কেন সেটা কিন্তু খারাপ হয় না, সে আমিষই হোক আর নিরামিষই হোক। রান্নাবান্না করতে আমার বেশ ভালো লাগে। তো আমি রান্নাবান্না খুব পছন্দ করি, যার জন্য নিজের মতো করে সবসময় রান্নাবান্না করার চেষ্টা করি আর কি। আর সবাইকে খাওয়াতেও খুব ভালোবাসি। তো এই তো কথা। তো বড়াগুলো সুন্দর করে ভাজি করে নিচ্ছি, আর একটু লাল লাল করে ভাজি করে নেব। আর এভাবে বড়া ঝোল রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো আমি তো নিরামিষ দিনে প্রায় প্রায় এরকম বড়ার ঝোল করে থাকি, আর সবাই ভালোবাসে। দেখা যায় ডাল একবেলা খেলে আর একবেলা খেতে চায় না, ওই জন্য মাঝে মধ্যে ভাবি যে এগুলো রান্না করি, বাচ্চা কাচ্চাও বেশ ভালোভাবে খেয়ে নেয়। তো বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন একটু পাতার বড়াগুলো ভেজে নিচ্ছি। আর এই পাতার বড়া কিন্তু খেতে অসম্ভব মানে একটা স্বাদ আর কি, যারা খেয়েছো তারা তো অবশ্যই জানো। আর এটা মুখে রুচি আনতেও কিন্তু খুব ভালো কাজ করে। অনেকে দেখা যায় যে যখন জ্বর ঠান্ডা লাগে এই পাতার বড়া খেলে মুখে অনেকটা রুচি বেড়ে যায়। তো যাই হোক, এই বড়াগুলো সুন্দর করে ভাজি করে নিয়েছি, আর দেখতে বেশ হয়েছে, খেতেও খুব মজা হয়েছিল। তো এখন তরকারিটা রান্না করব। তো প্রথমে কড়াই তেল দিয়ে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, আর আলুগুলো দিয়ে দিলাম, একটু ভাজি করে নিয়ে ওই দুই চার সেকেন্ড ভাজি করে নেব। তারপরে সব সবজি দিয়ে হলুদ লবণ দিয়ে নাড়াচাড়া করে নেব। তো যাই হোক, এখন সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর এভাবে বড়ার ঝোল রান্না করলে আসলেও খুব ভালো লাগে, যারা খাওনি অবশ্যই খাবে। সংসারে মানুষগুলোর প্রতি যেমন মায়া ভালোবাসা কাজ করে, তেমনি কিন্তু তাদের জন্য রান্নাবান্না করতে গেলেও ওই রকমভাবেই রান্নাবান্নাটা করতে হয়। তার মধ্যে ভালোবাসা, মায়া, স্পর্শ থাকতে হয়, তবেই না যে কোনো রান্নাই যেভাবে রান্না করি না কেন অবশ্যই কিন্তু খেতে মজা হয়। আর আমরা প্রত্যেকটি গৃহিণীরাই কিন্তু সবসময় সংসারের লোকজনের কথাই ভেবেই রান্নাবান্নাটা করে থাকি। তাদের জন্যই, তাদের মায়া, তাদের ভালোবাসার জোরেই সব কিছু করে থাকি। নিজেদের যত কষ্টই হোক না কেন, যত পরিশ্রমী হোক না কেন, তারপরেও কিন্তু সবসময় চেষ্টা করি তাদের জন্য একটু ভালোভাবে রান্না বান্না করে তাদেরকে জাত জুত করে খাওয়াতে। এই তো হলো সংসারের প্রতি দায়িত্ব, কর্তব্য। তো এটা থেকে কখনো আমি দূরে থাকি না বা দূরে থাকতে চাইও না। আমার খুব ভালো লাগে যে সংসারের এই। তো এদিকে ঝোলটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর অনেক সুন্দর কালার এসেছে আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। তো এদিকে আমি যে ভাজিগুলো করে নেব। তো প্রথমে কালো জিরা ফোড়ন দিয়েছি। আর এই আট ভাজি খাওয়ার একটাই কারণ, যেহেতু আমাবতী লেগেছে, আর আমাবতীর মধ্যে আমাদের এখানে সবাই আট ভাজি খায়। আট ভাজি বলতে আট রকমের সবজি দিয়ে ভাজি। তো সব সবজি অল্প অল্প করে দিয়ে একটা সবজি একটু বেশি দিলে দেখা যায় যে আট ভাজি হয়ে গেল। তো যাই হোক, বরবটি বেশি ছিল, বরবটিটা বেশি করে দিয়ে আমি ভাজিটা করে নিলাম। তো রান্নাবান্না কমপ্লিট করে বেশ অনেকক্ষণ পরেই খাওয়া দাওয়া শেষ করেছি। তারপরে তো বিকেলবেলা, কালকে তো কালো জিরা মেথি ধুয়ে দিয়েছিলাম, আর কালকে শুকিয়েছিল কিন্তু একটু হালকা ভিজা ছিল, ভাবলাম আজকে একটু রোদে দিয়ে তারপরে কৌটাতে তুলবো। তো সেগুলো একটু তুলে গোছ করে রেখে বিকেলে যা কাজকর্ম ছিল সবই করে নিয়ে তারপরে এখানে একটু এই তো দুধ জাল দিয়ে দিচ্ছি। এখন কিন্তু বিকেল প্রায় সাড়ে পাঁচটার মতো বাজে। যেহেতু নিরামিষ খাবার, রাতে একটু দুধ জাল দিলে ভালো হয়, সবাই পছন্দ করে আর কি। সবাই বলতো তো শাশুড়ি মা আছে যেহেতু, আর নিজেও পছন্দ করি, ছেলে মেয়ে তেমন একটা খায় না।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।